কি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও? তাহলে আগামী 30 দিন আমাকে দিয়ে দাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা এখন অনেকজনেই চিন্তিত যে আমি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে হবে, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার তারা তো আরো বেশি। তো আগামী 30 দিনের ভর্তি প্রস্তুতি কিভাবে নিয়ে যাতে আমি একবার হলে আমার ভর্তি প্রস্তুতি আমি শেষ করতে পারি, সেই বিষয়ে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করব। দেখো, তুমি যদি আমাকে 30 দিন দিতে পারো, 30 দিন আমার কথা শুনতে পারো, তাহলে কিন্তু তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার যোগ্য তুমি, বুঝছো? তুমি যোগ্য হবে। সো শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখতেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু আমাদের প্রতিদিন ক্লাস হচ্ছে, তো ওইগুলো ক্লাস তুমি ফ্রি ক্লাস করে নাও। এবং আমাদের প্লে লিস্টে রয়েছে, প্লে লিস্টের মধ্যে কিন্তু আমাদের ফ্রি ক্লাসগুলো রয়েছে, লাইভ ফ্রি ক্লাস, তো কেন করবা না? আর পেজ থেকে দেখলে তোমরা ফলো করবা। দেখো, আগামী 30 দিনের যে ভর্তি প্রস্তুতি যে নিবা, এখানে কয়েকটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, কয়েকটা বিষয় তোমাকে জানতে হবে, যেটা তোমাকে চান্স পাওয়ার জন্য অনেক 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 বেশি সাহায্য করবে। এক নম্বর যেটা কথা বলতে হবে ভাই, এখন যদি রাজশাহী ইউনিভার্সিটির সময় একেবারে অল্প, যেহেতু জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হচ্ছে, আমরা নভেম্বর যদি দেখি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ধরবো না, তো আমরা এখানে 60 দিন পাচ্ছি। তো আমাদের 60 দিনের তো ভর্তি প্রস্তুতি নিলে হবে না, তো 60 দিন কি নিবা না, দুইবার হলে তো তোমাকে শেষ করতে হবে। তো আমাকে 30 দিন সময় নিতে হবে, 30 দিনের মধ্যে আমি একবার ভর্তি প্রস্তুতি শেষ করে ফেলবো, তাই না? তো তোমাকে কিন্তু এখনই থেকে তোমাকে 12 থেকে 14 ঘন্টা, 14 ঘন্টা, আর এভারেজে আমি করলাম যে আমার 13 ঘন্টা পড়তে হবে। তো তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও, তোমার ভর্তি প্রস্তুতি অনেক খারাপ বা তুমি অনেক ভর্তি প্রস্তুতি নিয়ে এসো কিন্তু লাস্ট সময় তুমি ভর্তি প্রস্তুতি নিবা না, তাহলে কিন্তু ওই যে বাংলাদেশের খেলার মতন হবে, যে কি হয়, অনেক ভালো খেলতে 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 লাস্টে গিয়ে তীরে এসে নৌকা ডুবে যায়। এরকম কিন্তু করলে হবে না বা এতদিন ভর্তি প্রস্তুতি নিয়ে এসো, যারা সেকেন্ড টাইমার, যেহেতু আমি সেকেন্ড টাইমার ছিলাম, তো এতদিন ভর্তি প্রস্তুতি নিয়ে এসো, এখন তুমি নিবা না, সেটা তো আর হবে না। তো তোমাকে যেটা করতে হবে, এখন যেটা করতে হবে, এই 12 থেকে 13 ঘন্টা পড়ার একটা রুটিন করবা। তো রুটিনটা কেমন হবে আমি আসতেছি। এখানে দেখো কি বলছে, পড়াশোনাকে 3 ভাগে সেগমেন্ট করবা। কিরকম 3 ভাগে সেগমেন্ট করবো ভাই, আপনি যদি বুঝিয়ে দিতেন। এখানে থাকবে জানো কি, এখানে থাকবে সকাল, কি থাকবে সকাল, সকাল পরে হচ্ছে কি দুপুর, আর হচ্ছে কি রাত, সকাল দুপুর রাত। তো ভাই সকালকে কিভাবে করব? সকালকে আমার দুই ভাগে ভাগ করতে হবে। সকালকে দুই ভাগে কিভাবে ভাগ করব? সকালকে দুই ভাগে ভাগ করব হচ্ছে 7টা থেকে 9টা, 10টা থেকে, সরি এখানে যদি লিখি 10টা থেকে 12:30। তো এখানে তুমি দেখতে পারতেছো যে সকাল 7টা থেকে 9টা আমি বললাম কি এই 2 ঘন্টা তোমাকে দিতে হবে মুখস্থ পড়ার ক্ষেত্রে। 1 ঘন্টা হচ্ছে ইংলিশ, 1 ঘন্টা হচ্ছে বাংলা। মুখস্থ ইংলিশের মধ্যে আমি কি সবচেয়ে বেশি পড়বো, অ্যান্টোনিম সিনোনিম, এত মাথা ঘামানো কিছু না, এখানে পড়বা স্পেলিং, লিখে লিখে পড়বা, প্রিপোজিশন, এই দুইটা যদি পড়তে পারো তোমার 3টা নাম্বার কমন এসে পড়বে। গ্রুপ বার পড়বে, আর হচ্ছে তোমার কি বলা হয় অ্যান্টোনিম সিনোনিম, অ্যান্টোনিম সিনোনিম যেটা করবা প্রতিদিন 10টা করে পড়বা, অ্যান্টোনিম সিনোনিম প্রতিদিন 10টা করে পড়বা, যেটা তোমাকে বেশি আরো মানে সমৃদ্ধ করবে। আর এখানে এটা পড়বা সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বাগধারা, এই তিনটাকে আগে প্রায়োরিটি দাও। তিনটা শেষ করার পর তুমি বিপরীত শব্দ পড়ো, এই অন্যগুলো পড়ো, কিন্তু প্রথম পড়বা সমার্থক শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ। এখান থেকে তুমি তিনটা কমন পেয়ে যাবা, বুঝতে পারলাম? আর এই যে সময়টা আছে 10টা থেকে 12টা 30, এই সময়টাকে তোমাকে নিতে হবে। আমি মনে করি এই সময়টাকে তুমি নিবা ইংলিশ, যেহেতু দিনের বেলা ইংলিশটা পড়লে তোমার মাথার মধ্যে কাজ করবে, রাত্রে তেমন ইংলিশ কাজ করবে না আমি মনে করি। যারা মানবিকের রয়েছে বা বিভাগ পরিবর্তন পরীক্ষা দেবা, তো বা তুমি অন্য সাবজেক্ট পড়তে পারো যারা সায়েন্সের রয়েছে বা কমার্সের রয়েছে। এই সময়টা এই জিনিসটার মধ্যে যখন তুমি ইংলিশে সময় দিবা, তুমি প্রতিদিন একটা করে টপিক শেষ করো, টপিক একদিনে না পারো তুমি 2 দিন একটা করে টপিক শেষ করো। ভাই 15টা টপিক যদি তুমি পড়তে পারো, আমরা যে টপিকগুলো দিব রাজশাহী ইউনিভার্সিটির জন্য, সেই 15টা টপিক যদি তুমি পড়তে পারো রাজশাহী ইউনিভার্সিটি চান্স হয়ে যাবে। বুঝতে পারলাম? এটা হচ্ছে শেষ। পরে তোমার নামাজ থাকবে, খাওয়া থাকবে, এরপর তুমি পড়তে বসবা 3টা থেকে, 3টা থেকে 5টা পর্যন্ত। তো বলতে পারো যে ভাই এখানে তো নামাজ থাকবে না, এই সময়টার মধ্যে তুমি নামাজটা পড়ো। ভাই এত ঘোরাঘুরি কি দরকার, এত ঘোরাঘুরি সময় আছে, সময় লাস্ট পর্যায়ে আছে। এখন তুমি বলতেছো ভাই আমি তো বিকালে ঘুরি, বিকালে তো আমার হাঁটতে হবে। ভাই আমি যখন এডমিশন টেস্ট দিয়েছিলাম তখন কিন্তু আমি বিকালে নামাজের পরে, অর্থাৎ আসরের নামাজের পরেও আমি কিন্তু কিছু পড়েছিলাম প্রতিদিনই। জাস্ট হচ্ছে আসরের নামাজের পরে পড়তে পড়ছি আবারই, এবং সন্ধ্যার নামাজের একটু আগে মনে করো 10-15 মিনিট আগে আমি উঠে পড়ছি। তাহলে যে আমি আসরের নামাজের পরে যে আমাদের 1 ঘন্টা প্লাস থাকে, আমি যদি এখানে 40 মিনিট পড়ি আর 20 মিনিট যদি হাঁটি, তাহলে কি আমার হবে না রে? হবে। তো তোমাকে যেটা করতে হবে, আসরের নামাজের পরেও একটু সময় দাও তোমার পড়াশোনার মধ্যে। আসরের নামাজের পর আর সন্ধ্যার নামাজের 10 থেকে 15 মিনিট আগেই তুমি উঠে পড়বো। আমি যখন এডমিশন টেস্ট দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট আগে আমি উঠে গেছি এবং তখন আমি একটু হাঁটাহাঁটি করছি। এটা হচ্ছে তোমাদের মেইন বিষয়, এখানে চলে আসে। এরপর এখানে সময়টা কি পড়বো, এখানে সময়টা আমি পড়বো কি জিকে। এই সময়টার মধ্যে আমি কি পড়বো, এই সময়টার মধ্যে আমি পড়বো জিকে। তো জিকে পড়তে হবে, জিকে তোমাকে আন্তর্জাতিক পাঠ বা বাংলাদেশ পাঠ একটা টপিক নাও। মনে করো আমি আজকে 1952 থেকে 1972, 1972 সাল পর্যন্ত পড়বো, 71 সাল পর্যন্ত পড়বো, এটা আমি 2 দিন নিলাম। তো এইভাবে কিন্তু পড়তে হবে। আর জিকে রাত্রে কি করবা, রাত্রে হয়তো বা তোমাদের ক্লাস থাকতে পারে, তোমরা অনলাইনে ক্লাস করতে পারো বা এক্সাম দিতে পারো। তো তোমার রাতটা শুরু হলো আমি মনে করলাম 6টা থেকে, কয়টা থেকে? 6টা থেকে। 6টা থেকে তোমার রাত হবে 11টা পর্যন্ত। তো 11টার মধ্যে আমি দেখতে পাচ্ছি 6 7 8 9 10, 5 ঘন্টা, 11টা পর্যন্ত যদি যাই 5 ঘন্টার মধ্যে আমি ধরবো তোমাকে, জানো কি প্রতিদিন তো তোমার ক্লাস থাকবে না, তোমার 30 মিনিট নামাজ আর হচ্ছে 30 মিনিট খাওয়া, তাহলে 1 ঘন্টা। তাহলে তোমার থাকতেছে কয় ঘন্টা? 4 ঘন্টা। 4 ঘন্টার মধ্যে তুমি 1 ঘন্টার মধ্যে ক্লাস শেষ করবা, এক্সাম দিবা, আর থাকবে 3 ঘন্টা। এই 3 ঘন্টা তুমি পড়বা কি বাংলা পার্ট। বাংলার মধ্যে কি পড়বা, বাংলা গদ্য পদ্য একটা পড়তে পারো, আর প্রতিদিন তোমাকে প্র্যাকটিস করতে হবে গ্রামাটিক্যাল পার্ট, যেমন সমাস, যেমন পদ, যেমন উপসর্গ, এরকম কিন্তু ইয়া করতে হবে। এখন বলতে পারেন যে ভাই আমি তো পড়া গোছাতে পারতেছি না, তাদের জন্য কিন্তু আমাদের 750 টাকা দিয়ে ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। যারা এক্সাম দিবা তাদের জন্য 199 টাকার এক্সাম বেস রয়েছে। আমরা একটু কথা বলি, যারা সেকেন্ড টাইমে রয়েছে তাদের জন্য বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক দিকে গুচ্ছ পর্যন্ত হবে। তো এখানে 160টি প্লাস ক্লাস থাকবে, 60টি প্লাসই তো দেখতে পারতেছি, আর হচ্ছে 100টি প্লাস পরীক্ষা পাবা। আর যারা ফার্স্ট টাইমে রয়েছে তাদের জন্য সেম, জাস্ট বলবো আমাদের মেন্টরে থাকলে, আমাদের 24 ঘন্টা সার্ভিসে থাকলে, আমাদের যে 3 সেগমেন্টে আমরা পড়া দেই, এক্সামের রুটিন, ক্লাসের রুটিন আর হচ্ছে ডেইলি রুটিন। তিনটা টপিক যদি পড়তে পারো তুমি 10 থেকে 12 ঘন্টা ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবা। আচ্ছা, যারা এক্সাম বেসে ভর্তি হবা তাদের কিন্তু 199 টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবা। দেখো 70টি টপিক তুমি এখানে পড়লেই তোমার 70টি পরীক্ষা দিলে তোমাদের হয়ে যাবে, যদি আমরা 100 নিব। আচ্ছা, এখন কি কি আমাদের পেড বেসে পাবা? দেখো আমাদের ক্লাস রুটিনটা কত গুছানো রয়েছে, কত গুছানো, তাই না? ক্লাস রুটিনটা এরকম ভাবে শেষ করতে হবে, প্রথম সমাজ, বাক্যপথ, এরকম কিন্তু যে যে টপিকগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ওইগুলো টপিকই দিয়েছে ভাই। বেশি টপিক দেওয়ার দরকার আছে? বেশি টপিক পড়ার দরকার আছে বলো তো? দরকার নাই। ওকে, আমাদের এখানে যদি দেখি আমাদের দেখো ইংলিশে যে টপিকগুলো দরকার সেইগুলো দিয়েছে, বেশি দরকার না, বেশি দরকার নাই, এটাই আমাদের মেইন। আচ্ছা, এখানে দেখো কি দিয়েছি, জিকের পার্টগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সবগুলো দিয়ে দিয়েছি। জাস্ট বলবো তোমরা একটু পড়বা, তোমরা একটু পড়লে তোমাদের হয়ে যাবে। তো এই বলে আমি শেষ করছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা ভর্তি হতে চাচ্ছ হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।